নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আজ আমরা স্মরণ করছি স্বামী অশেষানন্দ মহারাজের স্মৃতিকথা। তিনি শ্রী শ্রী মায়ের সান্নিধ্য লাভ করেছিলেন। তিনি কোন দৃষ্টিতে সারদা দেবীকে দেখেছিলেন সেটাই আজ আমাদের স্মরণ, মনন, অনুধ্যান, অনুচিন্তনের বিষয়। তিনি বলেছেন, স্বামী অখিলানন্দ এবং আমি একই কলেজে পড়াশোনা করতাম। তিনি আমার থেকে এক বছরের বড় ছিলেন। তিনি আমাকে সংঘ অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। প্রায় প্রতি সপ্তাহে আমরা তাকে দর্শন করতে যেতাম এবং আমাদের শ্রদ্ধা তাকে নিবেদন করতাম। একদিন সন্ধ্যায় মহারাজ বলরাম বসুর বাড়িতে উপস্থিত ছিলেন না। কয়েকজন ভক্ত আমাকে জিজ্ঞাসা করলেন, উদ্বোধনে শ্রী শ্রী মাকে দর্শন করতে যেতে চাই কিনা। আমি স্বামী অখিলানন্দকে জিজ্ঞাসা করলাম তিনি যাবেন কিনা। তিনি বললেন, একজন প্রাচীন সাধুর সঙ্গে আমার কিছু কাজ আছে, আমি যেতে পারবো না, তুমি বরং যাও। আমি তো মাকে দর্শন করেছি, কিন্তু তুমি তো এখনো করনি, তোমার পক্ষে এটা মহা সৌভাগ্য। বলরাম বসুর বাড়ি থেকে উদ্বোধন দশ পনেরো মিনিটের হাঁটা পথ। আমি উদ্বোধনের অফিস ঘরে বসেছিলাম। তখন স্বামী ধীরানন্দজি কৃষ্ণলাল মহারাজ আমাকে সম্বোধন করে বললেন, খোকা, তোমাকে আমি বলরাম বসুর বাড়িতে অনেকবার দেখেছি। আচ্ছা, তোমার দায়িত্ব কে নেবেন? এই সময় আমি পড়ছিলাম কান্ট, হেগেল এবং আমার প্রিয় দার্শনিক প্লেটো, যাকে আমি পাশ্চাত্য দার্শনিকদের মধ্যে সবচেয়ে বেশি শ্রদ্ধা করতাম, তাদের বই। অ্যারিস্টটলকেও তার বিচার প্রণালীর জন্যে পছন্দ করতাম, কিন্তু প্লেটোকে শ্রদ্ধা করতাম তার অতীন্দ্রিয় আদর্শের জন্যে। স্বামী ধীরানন্দজিকে স্পষ্ট বলেছিলাম যে আমি হচ্ছি ইয়াংকি ছোকরাদের মতো জেদি ও একরোখা স্বভাবের। সেন্ট পলস কলেজে বাইবেল পড়া সে সময় বাধ্যতামূলক ছিল বলে পড়েছি, কিন্তু তখনও পর্যন্ত আমি ভগবদ্গীতা পড়িনি। স্বামী ধীরানন্দজি নীরবে সব শুনছিলেন এবং শেষে বললেন, তুমি আধ্যাত্মিক জীবন সম্বন্ধে কিছুই জানো না। আধ্যাত্মিক জীবনে একজন পথপ্রদর্শক থাকা দরকার, যিনি তোমাকে প্রদীপ ধরে পথে আলো দেখাবেন। ধরো তুমি একটা গুহা মন্দিরে যাবে, সেখানে সব অন্ধকার। যদি তুমি একা চলতে থাকো দেওয়ালে তোমার মাথা ঠোক্কর খাবে। যদি তুমি একজন পাণ্ডাকে সঙ্গে নিতে পারো যিনি আলো দেখাবেন, তাহলে তুমি অবাধে বিগ্রহকে দর্শন করে তৃপ্ত হবে। আমি স্বামী ধীরানন্দজিকে জিজ্ঞাসা করলাম, আপনি কি বলতে চাইছেন? অনুগ্রহ করে খুলে বলুন। তিনি উত্তর দিলেন, আমি বলতে চাইছি যে মা উপরে আছেন, তোমার উচিত তার কাছে গিয়ে কৃপা প্রার্থনা করা, যাতে তিনি তোমাকে দীক্ষা প্রদান করেন। সেটি উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। ওই সময় শ্রী শ্রী মা সাধারণের কাছে খুব বেশি পরিচিত ছিলেন না। তার সম্পর্কে বিশদ জানা যায় এমন কোনো জীবনী তখনও পাওয়া যেত না এবং তার কোনো ফটোও প্রচারিত ছিল না। শ্রী শ্রী মা যখন কলকাতায় আসতেন তখন তার ও তার সঙ্গিনীদের বসবাসের সুবিধার জন্যে স্বামী সারদানন্দজি উদ্বোধনের বাড়িটি তৈরি করেছিলেন। অফিস ঘরটি যেখানে আমি বসেছিলাম সেটা ওই বাড়ির নিচের তলায়, উপর তলায় ছিল ঠাকুর ঘর এবং সেই ঘরেই মা থাকতেন। মেয়েদের শ্রী শ্রী মাকে দর্শন করার অনুমতি ছিল প্রতিদিন, কিন্তু পুরুষদের জন্যে কেবল মঙ্গলবার আর শনিবার নির্দিষ্ট ছিল। রাসবিহারী মহারাজ তখন ব্রহ্মচারী, শ্রী শ্রী মাকে উদ্বোধন ও জয়রামবাটিতে সেবা করতেন। তিনি অফিস ঘরে যেখানে আমি বসেছিলাম সেখানে এসে বললেন, যারা মাকে দর্শন করতে চান তারা আমার সঙ্গে আসুন। তিনি আমাদের নির্দেশ দিলেন যে শ্রী শ্রী মায়ের সঙ্গে কথা না বলতে, কেবল চরণ স্পর্শ করে প্রণাম করে অন্য সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে। সুতরাং আমি তাকে অনুসরণ করে মায়ের সামনে গেলাম। মায়ের সারা শরীরে তখন কাপড় জড়ানো ছিল। তার পায়ে হাত দিয়ে প্রণাম মাত্র করেই নিচে নেমে এসেছিলাম। স্বামী ধীরানন্দজি আমাকে দেখেই জিজ্ঞাসা করলেন, তুমি কি মাকে প্রার্থনা জানিয়েছ তোমাকে কৃপা করে মন্ত্রদীক্ষা দেওয়ার জন্যে? আমি উত্তরে বললাম, না মহারাজ, আমাকে কথা বলতে অনুমতি দেওয়া হয়নি। তখন তিনি ডেকে বললেন, রাসবিহারী, এই ছেলেটিকে তুমি মায়ের কাছে নিয়ে যাও, মাকে নিবেদন করো যে এই ছেলেটি মহারাজের কাছে যায় এবং তিনি যেন কৃপা করেন। রাসবিহারী মহারাজ একটু গোঁড়া প্রকৃতির ছিলেন, এটা স্বামী ধীরানন্দজি জানতেন। তাই তিনি আমাকে আমার সম্বন্ধে একটু বিস্তারিতভাবেই বলে দিলেন যে আমি ব্রাহ্মণের ছেলে, সম্ভ্রান্ত পরিবারের কলেজে পড়ি ইত্যাদি। সুতরাং আমি শ্রী শ্রী মাকে দর্শনের জন্যে আর একবার অনুমতি পেয়ে গেলাম। এবার কিন্তু মায়ের সর্বাঙ্গ তেমন কাপড়ে ঢাকা ছিল না। শ্রী শ্রী মা আমাকে বললেন, কেন বাবা, তুমি তো রাখালের কাছে যাও, রাখালই তো তোমাকে দীক্ষা দিতে পারে, সে দেওয়ার অধিকারীও বটে, তবে আমার কাছে কেন চাইছ?
আমার সৌভাগ্য হলো তখন কথা বলার। মহারাজ বলছেন স্বামী অশেষানন্দজি, বললাম, মা যদি আপনিই আমাকে কৃপা করেন আমি মনে করব আমার মহাসুকৃতি, এটা আমার কাছে ভগবত অনুগ্রহ বলে মনে হবে, আমার পরম ভাগ্য। তখন শ্রী শ্রী মা কিছুক্ষণ চুপ করে সম্মতি জানালেন, আচ্ছা তুমি দুদিন পরে এসো, গঙ্গায় স্নান করে সকালে কিছু না খেয়ে নিচের অফিস ঘরে এসে বসবে, সেখানে অপেক্ষা করবে যতক্ষণ না আমি ডাকি। আমি ঠাকুরের পুজো শেষ করে দীক্ষার জন্য তোমাকে উপরে ডেকে আনতে কাউকে পাঠাবো। এভাবেই তিনি মহারাজকে কৃপা করেছিলেন। আমরা এটি পরের পর্বেও আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।